আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাবন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আর যেমন কি আপনারা জানেন যে আমাদের যে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস যে নিউজ চ্যানেল রয়েছে সেটা রেজিস্টার্ড নিউজ এজেন্সি এবং আন্ডার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আমরা কেন্দ্র সরকারের অনুমতি নিয়েই এই নিউজ চ্যানেল এখানে আমরা চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আমাদের যে কুলটির যে রানীতলার যে রয়েছে সেই রানীতলার যে ক্লাব রোড রয়েছে সেই ক্লাব রোডের সামনেই এখানে কিন্তু আজ থেকে শুরু হয়েছে মূলত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে টোটো অটো অভিযান যে চলছিল সেই টোটো অটো অভিযান যে শুরু হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অলরেডি কিন্তু সকাল থেকে আমরা দেখতেই পাচ্ছি যে পুলিশ আধিকারিকরা কিন্তু এখানে চলে এসছে। ট্রাফিকের যারা রয়েছেন, যারা কুলটি থানা প্রশাসনের রয়েছেন, তারাও কিন্তু আজকে এখানে সকাল থেকে এসে এখানে কিন্তু এই অভিযান মূলত শুরু করেছেন। দেখতেই পাচ্ছি যে বেশ কিছু টোটো এবং অটোকে তারা এখানে কিন্তু দাঁড় করাচ্ছেন এবং তাদের কাছে যে কোনো যদি বৈধ কাগজপত্র আছে কিনা সেটা কিন্তু তারা কিন্তু দেখবার চেষ্টা করছেন এবং যাদের কাছে এই রেজিস্ট্রেশন নেই তাদের কাছেও কিন্তু তারা কিন্তু বারবার অনুরোধ করছেন যে তারা তাদের যে টোটো এবং অটো রেজিস্ট্রেশন করিয়ে বৈধভাবে তারা যেন রাস্তায় চালায়। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি এখন দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে পুলিশ আধিকারিকরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমার যিনি ভিডিও ক্যামেরা পার্সন রয়েছে তাকে কিন্তু আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি অন্তত সামনে একবার আসুন। তার আগে আমরা কিন্তু সেটা চিত্রটা দেখাবার চেষ্টা করি যে সকাল থেকে কিন্তু তারা কিন্তু আজকে এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। স্যার, সকাল থেকে যে আজকে যে ওই অভিযান চলছে, মূলত কি চাইছেন আপনারা আজকে এখানে কেন আপনারা রাস্তায়, যদি একটু বলেন আমাদের।
আমরা মূলত টোটোগুলোকে রেজিস্ট্রেশন করানোর জন্য যে সরকারি আমরা নির্দেশ পেয়েছি সেই নির্দেশটাই আমরা শুধু পালন করছি। আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করানোর জন্য পরামর্শ দিচ্ছি, ওনাদেরকে বলছি যাদের রেজিস্ট্রেশন করা হয়নি তারা যেন অবশ্যই অবিলম্বে রেজিস্ট্রেশন করে আসে। এটুকু।
ধন্যবাদ। আর যেমন কি আপনারা দেখতে পেলেন যে আমরা এই মুহূর্তে পুলিশ আধিকারিকের সাথে এখানে কথা বললাম। কথা বলে আমরা যতটুকু জানতে পারছি তারা যে চাইছেন যে টোটো এবং অটো যারা বেআইনিভাবে এখানে চলাচল করছে তাদেরকে একটা আইনের মাধ্যমে তাদেরকে আনবার এখানে চেষ্টা করা হচ্ছে। ভিডিও ক্যামেরা পার্সন সুভাষ শর্মার সাথে পাপান ব্যানার্জি, নমস্কার।
आप लोग का बात नहीं कर रहे, आप लोग को बोला जा रहा है तो अभी आपका गाड़ी हम लोग रख रहे, रजिस्ट्रेशन करके आएंगे, उसके बाद आप लोग गाड़ी छोड़ा जाएगा।